জীবন মানে কোনো নাটক বা সিনেমা না, জীবন মানে বাস্তবতা, জীবন মানে যুদ্ধ। আর এই যুদ্ধক্ষেত্র সবার জন্য যে খুব সহজের হবে তা কিন্তু না। তবে হাসি মুখে সৎ নিয়তে যে যুদ্ধে সঠিক পরিশ্রম করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কিন্তু তার সহায় একদিন না একদিন হবেই, আর তাকে কিন্তু অবশ্যই একদিন না একদিন সফলতা দিবেন। কারণে আমাদের কারোরই অল্পতে হতাশ হওয়া এবং কি ধৈর্য হারানো উচিত না। ধৈর্য ধারণ করে লক্ষ্য স্থির করে কাজ করে যেতে হবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা একদিন না একদিন সফলতা দিবেন। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন না কেন আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন এবং কি সুস্থ আছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে নতুন আরও একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। তো ডাইনিং টেবিলটা ফার্স্টে ক্লিন করে নিচ্ছি, তারপরে হচ্ছে আবার রান্নাটা বিছিয়ে দিব, কারণ ডাইনিং টেবিলে যেহেতু সবসময় গরম খাবার দাবার রান্না করে নামানো হয়, তো রান্নার উপরে একটা না থাকলে তো আসলে হয় না। আর আলাদা আলাদা করে ছোট ছোট ম্যাট পেরে দেওয়ার থেকে আমার কাছে একেবারে একটা রান্নার পেরে দিলেই বেশি ভালো লাগে। এতে আমার মনে হয় দেখতেও সুবিধা হয় আর বারবার কোনো ঝামেলাও থাকে না। গতদিন বিকালবেলাতে আমি দুইটা পুডিং বানিয়েছিলাম, একটা তো কালকেই খাওয়া হয়ে গেছে, তো আর একটা ছিল সেটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সকাল সকাল হচ্ছে এটা আমি মোল্ড আউট করে নিচ্ছি, কারণ কেন যেন সকালবেলা উঠেই মনে হচ্ছিল পুডিংটা মানে বের করে কিছুটা খাই, তো সে কারণে ভাবলাম এটাই আগে মোল্ড আউট করে নেই। মাশাআল্লাহ পুডিংটা এত বেশি সুন্দর হয়েছিল, সেই সাথেও খেতেও অসম্ভব রকমের মজা হয়েছিল, তো খুবই ভালো লেগেছে। আর এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা পুডিং তো মানে আরও বেশি ভালো লাগে। দেখা গেছে আপনাদের ভাইয়া পুডিং বানালে কিন্তু বারবারই ঘুরে ফিরে খায় আর পছন্দ করে। তবে আমি বর্তমানে রান্না বাড়ার ক্ষেত্রে অনেকটাই ফাঁকিবাজি হয়ে গিয়েছি। সব কাজ ঠিকঠাক মতো করলেও দেখা গেছে রান্নাটা ঠিকঠাক মতো করা হয় না। রান্না বলতে রেগুলার রান্না বাড়া করা হয়, তবে বিভিন্ন ধরনের নাস্তার আইটেম আগে যেরকম করতাম এখন কিন্তু আর সেরকম করা হয় না। তো এভাবে <laughs> দেখা গেছে মাঝে মাঝে পুডিং, কেক, তারপরে হচ্ছে বানরুটি, বিভিন্ন ধরনের নাস্তাই কিন্তু আগে খুব বেশি বানানো হতো, এখন আর এগুলো কেন যেন করতে ইচ্ছে করে না। গরমের মধ্যে কিচেনে ঢুকলেই অনেক বেশি অস্থিরতা কাজ করে, সে কারণে রান্না বাড়াটা যত শর্টকাটে করা যায় সেটাই করি। আর মাঝে মাঝে আপনাদের ভাইয়া তো আমাকে হেল্প করেই। তো আমি কিছুটা পুডিং খেয়ে নিয়েছি, এরপরে হচ্ছে অন্যান্য কাজে যাব। আর আজকে বেশ কিছু নকশি কাঁথা আপনাদের সাথে শেয়ার করব, খুবই সুন্দর। এগুলো হচ্ছে একটা আপুর অর্ডার ছিল, গত ভিডিওতে তো আমি সেলাই করছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকে হচ্ছে কাঁথাগুলোর ফাইনাল লুক আপনাদের সাথে শেয়ার করছি। কাঁথাগুলো বেবি নকশি কাঁথা হলেও কাঁথাগুলোর সাইজ কিন্তু বেশ বড়, একদম 34 বাই 35 সাইজের কাঁথা, এগুলো অনেকটা বড় সাইজের। এই কাঁথাগুলো দিয়ে কিন্তু বাবুদের অনায়াসে ক্যারি করা যাবে খুবই সহজভাবে। আর এই কাঁথাটা করেছিলাম আমি কালো খয়েরির উপরে আর সাদা সুতা দিয়ে সেলাই করেছিলাম, এত বেশি সুন্দর হয়েছে। আর এই ডিজাইনটা আমি ফার্স্ট টাইম করেছি। আর আপু দুইটা কাঁথা নিতে চেয়েছিল, দুইটা কাঁথাই হচ্ছে আমার পছন্দ মতো কালার এবং কি ডিজাইন দিতে বলেছিল। আমি হচ্ছে কালো খয়েরির মধ্যে সাদা সুতা দিয়ে ওটা সেলাই করেছি। আর একটা একদম হলুদ কালারের মধ্যে করেছিলাম, একদম সরিষা ফুলের যে কালারটা সেই কালারের উপরে। এটা হচ্ছে যত ফুল আছে সেগুলো আমি লাল সুতা দিয়ে করেছিলাম, আর ডালগুলো পাতাগুলো হচ্ছে সবুজ সুতা দিয়ে করেছিলাম, কারণ হলুদের উপরে সবুজ লাল যেটাই বলেন না কেন খুব সুন্দর মতো ফুটে যায়। আর এই ডিজাইনটাও এত বেশি সুন্দর হয়েছিল। আপনারা কেউ যদি এরকম বেবি নকশি কাঁথা নিতে চান তাহলে স্ক্রিনে থাকা নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। এছাড়াও আপনারা আমার বিজনেস পেজ ভিজিট করে সেখান থেকে ইনবক্স করতে পারেন। আমার বিজনেস পেজের নাম হচ্ছে রোজা রকমারি। আপনারা ফেসবুকে গিয়ে বাংলায় সার্চ করলেই কিন্তু আমার এই পেজটা চলে আসবে। আর ইদানিং আপুরা আমাকে বড় নকশি কাঁথার জন্য অনেক বেশি নক করেন। আসলে আমি আন্তরিকভাবে দুঃখিত আপুরা, বড় নকশি কাঁথা পাড়া সেই সাথে সেলাই করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব না। আর বাসা বাড়িতে তো ওই ধরনের কোনো স্পেসও থাকে না যে আমি বড় নকশি কাঁথা পেরে সেটা সেলাই করে আপনাদেরকে দিব। তো সে কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত যে আমি কাউকে বড় নকশি কাঁথা দিতে পারছি না। তবে আপনাদের কারো যদি বেবি নকশি কাঁথা প্রয়োজন হয় আপনারা ইজিলি আমার সাথে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। সেই সাথে কিন্তু আপনারা কুশি কাটার, ডাইনিং টেবিলের রানার, সেই সাথে আরও আনুষঙ্গিক যত বেবি ড্রেস থেকে শুরু করে সব কিছুই অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখানে কিন্তু একটা কুশি কাটার রানার আপনারা দেখেছেন, এটা কিন্তু আমি অফারে দিয়েছিলাম। তো অফারে দেওয়ার পরে কিন্তু আপু এই রানারটার সাথে এই দুইটা নকশি কাঁথা নিয়েছে। আর নকশি কাঁথার জন্যই আপু ডেলিভারিটা দিতে একটু দেরি হয়ে গেল, তো ফাইনালি আজকে পাঠিয়ে দিয়েছি। আর ভিডিওটা যেহেতু কয়েকদিন আগের করা, এর মধ্যে কিন্তু আপু প্রোডাক্টগুলো হাতেও পেয়ে গিয়েছে আর আপুর বেশ পছন্দও হয়েছে। আর যে আপুটা হচ্ছে নিয়েছে সেই আপুটা হচ্ছে আগামীকাল মানে 7 তারিখ তার ডেলিভারি ডেট, আপুটারও বেবি হবে। তো আপনারা সবাই আপুর জন্য অনেক বেশি দোয়া করবেন। আমিও মন থেকে আপুর জন্য অনেক অনেক দোয়া করি, কারণ আপুর ছোট আরও বেবি আছে, সেগুলোকে রেখে আপু হচ্ছে সেকেন্ড টাইম মা হতে যাচ্ছে। আসলে এই সময়টা কিন্তু একটা মেয়ের জন্য কতটা কষ্টের এবং কি কতটা খারাপ লাগার, এটা একমাত্র আমরা মেয়েরাই বুঝি। তো সবাই মন থেকে আপুর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা আপুকে এবং আপুর বেবিকে যেন খুব বেশি সুস্থ রাখে। এখানে হচ্ছে আমি আরও একটা ডাইনিং টেবিলের রানার তৈরি করছিলাম, তবে এটা হচ্ছে আমি কাউকে দিতে পারবো না, এটা হচ্ছে আমি আমার খালামণির জন্য করছি, আর এটা কোনো সেলের জন্য না। তো এইটার ফাইনাল লুক আমি ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। খুবই সুন্দর হয়েছিল রানারটা।
এখন হচ্ছে আমি আপনাদের সাথে দুইটা ড্রেস শেয়ার করব। উপরের যে ব্লু কালারের ড্রেস, এটা হচ্ছে জমজমের একটা ড্রেস, খুবই সুন্দর। তারপরে হচ্ছে লাল কালারের আরেকটা ড্রেস শেয়ার করছি। এটা হচ্ছে আমার থ্রি পিসের বিজনেসের একদম প্রথম যে থ্রি পিসটা আমি দেখিয়েছিলাম সেটা, ওটা তো আপুরা অনেক পছন্দ করেছেন, তো ওটাও দেখাবো, তার একটা কারণ আছে। তো ফার্স্টে হচ্ছে জমজমের ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে বিভিন্ন ধরনের কালার দিয়ে প্রিন্ট করা, একদম ডিজিটাল প্রিন্ট, আর এত বেশি সুন্দর। আমার বাসাতে একটু লাইটিংয়ের প্রবলেম, সে কারণে হয়তো বা ভিডিওটা একটু ঘোলা আসে, একদম স্পষ্ট আপনারা বুঝতে পারছেন না। তবে সামনাসামনি থ্রি পিসগুলো কিন্তু মাশাআল্লাহ আরও অনেক বেশি সুন্দর। আর এই যে দেখেন এত সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে, সিম্পলের মধ্যে ড্রেসটা খুবই গর্জিয়াস, পুরাটাই প্রিন্ট, তারপরও কিন্তু অসম্ভব রকমের সুন্দর। আর আমি খুব কাছ থেকে ভালো করে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর আমি যেহেতু নতুন বিজনেস শুরু করেছি, সে কারণে আমার প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুব বেশি স্টকে নেই, অল্প অল্প করেই আছে। আপনারা যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন বা স্ক্রিনে থাকা নাম্বারে কিন্তু আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানে ডিরেক্ট ফোন দিয়েও বলতে পারেন, সেই সাথে এই নাম্বারটাতে ইমো এবং কি হোয়াটসঅ্যাপ আছে, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, আর এই যে এটা হচ্ছে স্লিভসের অংশ। তো হাতার যে ডিজাইনটা, এটাও কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। এই ড্রেসটা বানানোর পর অনেক ভালো লাগবে। তো আপুরা হচ্ছে যার ভালো লাগে দ্রুত নিয়ে ফেলবেন। আর এটার ওড়নাটা এত বড় আর এত সুন্দর, কি বলবো, খুবই সুন্দর করে ড্রেসের সাথে ম্যাচিং করে প্রিন্ট করে দেওয়া আছে। আর এই ড্রেসের যে সালোয়ারটা, এটা হচ্ছে একটু অ্যাশ টাইপের কালারের মধ্যে, আমি সেটাও দেখিয়ে দিব। আর এই জমজমের ড্রেসগুলো কিন্তু আপনারা মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। তো এত সুন্দর ড্রেস আর এত রিজনেবল প্রাইজের মধ্যে আশা করি আপুরা কেউই মিস করবেন না। যারা নিতে আগ্রহী খুব দ্রুত নিয়ে ফেলবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা কিছুটা অ্যাশ টাইপের কালার, তো ড্রেসের সাথে একদম ম্যাচিং করে দেওয়া আছে। এই যে এখানে হচ্ছে ফুল ড্রেসটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। ড্রেসের লম্বা এবং কি বডি, সেই সাথে সালোয়ারের কাপড়, ওড়না সব কিছুই কিন্তু খুবই ভালো মানের কাপড় এবং কি অনেক বড় সাইজের দেওয়া আছে। আপনারা যে কোনো সাইজের লং, যে কোনো সাইজের বডি দিয়েই কিন্তু এই ড্রেসগুলো বানাতে পারবেন। আর এই যে সবার পছন্দের সেই লাল ড্রেসটা, এটা দেখানোর একটা কারণ সেটা হচ্ছে এই থ্রি পিস কিন্তু আর মাত্র একটাই আছে। আপুরা এত বেশি পছন্দ করেছিলেন এই ড্রেসটা, আর অনেকেই কিন্তু নিয়ে ফেলেছেন। আর মাত্র একটা ড্রেসই আছে, একজন আপুকে দিতে পারবো। যার এই ড্রেসটা ভালো লাগে সে কিন্তু দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন। সেই সাথে কিন্তু ডিরেক্ট ফোন দিয়ে রেড কালারের ড্রেসের কথা বললেও হবে, কোনো সমস্যা নেই। আর এই যেটা হচ্ছে হাতার অংশ, এই ড্রেসটা এত বেশি সুন্দর, মানে একবার যে দেখে তারই কিন্তু পছন্দ হয়ে যায়। আর এটা কিন্তু গঙ্গা থ্রি পিস, এই থ্রি পিসটার প্রাইস কিন্তু 850 টাকা। যেহেতু একটাই আছে আমি 850 টাকাতেই দিয়ে দিব। আপনারা যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করে ফেলবেন। এতটা রিজনেবল প্রাইজের মধ্যে আর এত সুন্দর একটা ড্রেস, এটা আসলে ভাবাই যায় না। আর এই যে দেখেন ওড়নাটা মারাত্মক লেভেলের সুন্দর, খুবই ভালো লেগেছে আমার কাছে এই থ্রি পিসটা। তো এক পিসই অ্যাভেলেবেল, যারা নিতে আগ্রহী, মানে যে নিতে আগ্রহী সে <laughs> সবার আগে যোগাযোগ করবেন, কারণ যে সবার আগে যোগাযোগ করবেন তাকেই দিতে পারবো। তবে এর পরবর্তীতে এই ড্রেসগুলো আমি আরও আনতে পারবো কি না সেটা আগেই বলতে পারছি না, আমাকে হচ্ছে নক করে দেখতে হবে। আর এই যে এটার সাথেও কিন্তু একদম লাল টুকটুকে একটা সালোয়ারের কাপড় দেওয়া আছে। আমি হচ্ছে এরপরে রান্না করতে চলে এসেছি। আর আজকে হচ্ছে মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, সেই সাথে বেগুন দিয়ে শুটকি মাছ রান্না করব। তো বাসায় অল্প পরিমাণে মুগ ডাল ছিল, সবটুকুই ভেজে নিচ্ছি। তবে আমার রান্না করতে আজকে সবটুকু লাগবে না, তো সবটুকু ভেজে নেওয়ার পর যতটুকু আমার রান্না করতে লাগবে অতটুকু রান্না করব, আর বাদ বাকিটুকু রেখে দিব। পরবর্তীতে আবার যখন রান্নার প্রয়োজন হবে যেন আর ভাজাভাজি করার ঝামেলাটা না থাকে। আমি কিন্তু বেশিরভাগ সময় যতটুকু মুগ ডাল আমার লাগে আমি ততটুকু নিয়ে ভেজে তারপরে রান্না করি। তবে এখন থেকে চিন্তা করেছি মুগ ডাল আনার পর সম্পূর্ণটা ভেজে একেবারে তারপর রেখে দিব, এতে করে কিন্তু কাজের সময় আর ডালটা ভেজে নেওয়ার কোনো ঝামেলা থাকে না। তো ভাতটা কিন্তু আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, আর এর মধ্যে ভাতটা আমার হয়েও গেছে, আমি একটু চেক করে নিচ্ছিলাম। এরপর ভাতটা মার গেলে তারপর দুইটা চুলাতে দুইটা তরকারি বসিয়ে দিব, যাতে একই সাথে খুব সুন্দর মতো হয়ে যায়। ইদানিং আমার ভিডিওগুলো একটু বড় হয়ে যাচ্ছে, জানি না আপুদের কাছে দেখতে কেমন লাগে। যদি কষ্ট হয় তো আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে এখন যেহেতু একটু ড্রেস দেখাচ্ছি সে কারণে কিন্তু ভিডিওটা একটু বড় হয়ে যায়। তো তারপরও বলবো ভালোবেসে আপুরা একটু দেখে নেবেন। আমি জানি আমার যে যে আপুরা আমার ভিডিও দেখে তারা তো আমাকে অনেক বেশি ভালোবাসে মন থেকে, আর তাদের কমেন্ট, সেই সাথে যারা আমার সাথে ফোনে কথা বলে বা বিজনেসের কারণে আমি যেহেতু নাম্বার দিয়ে রেখেছি যারা আমাকে ফোন দেয়, তো তাদের কথা শুনলে আমি বুঝতে পারি যে তারা আমাকে কতটা ভালোবাসে এবং কি কতটা আপন ভাবে। আর আপনারা ভালোবেসেই আমার ভিডিওগুলো দেখেন। তো তাদের কাছে বলবো, আমি যেহেতু নতুন একটা বিজনেস শুরু করেছি, তো আপনারা একটু ভালোবাসা দিবেন, একটু সাপোর্ট করবেন, বিশ্বাস করবেন। আশা করি আপনারা হতাশ বা নিরাশ হবেন না, আপনারা ভালো মানের ভালো প্রোডাক্টটাই পাবেন। এর মধ্যে কিন্তু আমি আপুদের বেশ ভালোবাসা পাচ্ছি, বেশ অনেকটাই সাড়াও পাচ্ছি। আমার খুবই ভালো লাগছে যে আপুরা এতটা ভালোবেসে আমাকে আপন করে নিচ্ছেন এবং কি আমাকে বিশ্বাস করছেন। আপনাদের সবার কাছে আসলে আমি অনেক অনেক বেশি কৃতজ্ঞ, কারণ আপনারা নিঃস্বার্থভাবে আমাকে যে ভালোবাসাটা দিচ্ছেন এটা আসলে ধন্যবাদ দিয়ে ছোট করাটা আমার ঠিক হবে না। তো আমি হচ্ছে তরকারিটা বসিয়ে দিয়েছি একটা মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, সেটা পাশের চুলাতে দিয়ে দিলাম। আর এখন হচ্ছে এই চুলাতে আমি শুটকির তরকারিটা বসিয়ে দিব। আর শুটকি রান্না তো খুব ঝটপটি হয়ে যায়, মুগ ডালটা আগে বসিয়েছি, দেখা গেছে ওটা হতে হতে কিন্তু শুটকি মাছের পরেই হবে, কারণ ডালটা ফুটতে একটু টাইম লাগবে। আর বেগুন দিয়ে শুটকি মাছ তো খুবই ঝটপট হয়ে যায়, কারণ বেগুনটা সিদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না।
তো আজকে হচ্ছে চেলা শুটকিটা রান্না করব। আমার যে যে আপুরা এখন পর্যন্ত আমার সঙ্গে আছেন, কষ্ট করে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব ভিডিওটিতে একটি লাইক না দিয়ে থাকলে প্লিজ আপুরা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। সেই সাথে আজকে যারা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন আপনাদের কাছেও রিকোয়েস্ট থাকলো, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যাবেন। সেই সাথে আপনাদের যে কোনো মতামত কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন। আপনাদের কমেন্ট পড়তে এবং কি রিপ্লাই করতে আমার অনেক অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজের সাথে কিন্তু শুটকি মাছটা আমি ভেজে নিয়েছিলাম, আর শুটকি মাছটা ভেজে রান্না করলে কিন্তু খুব সুন্দর স্মেল বের হয়, খেতেও ভালো লাগে। এরপর সব মশলা ভালো করে কষিয়ে আমি কিন্তু বেগুনগুলোও দিয়ে দিয়েছি, আর এখন বেগুনের সাথে খুব ভালো করে কষিয়ে নিব। এরপর ঝোলের পানিটা অ্যাড করে দিয়ে রান্না করে নামিয়ে ফেলবো। আর রান্নাটা বসিয়ে দেওয়ার পর আমি চুলার আশপাশটা, কাউন্টার টপটা সব কিছুই খুব ভালো করে মুছে ক্লিন করে নিচ্ছি। আর রান্নার পাশাপাশি যদি রান্নাঘরটা ক্লিন করে ফেলা যায় সেক্ষেত্রে কিন্তু আর পরবর্তীতে অত বেশি কাজ থাকে না, রান্নার সাথে সাথে রান্নাঘরটাও ক্লিন হয়ে যায় আর বেশ গোছালোও থাকে। আমি এই কাজগুলো বরাবরই করে থাকি। রান্নাঘরে টুকটাক কাজ করতে করতে আমার কিন্তু রান্নাটাও হয়ে গিয়েছে। এই যে এখানে হচ্ছে শুটকি মাছের তরকারিটা টেবিলে নিয়ে এসেছি, আর এই যে মুগ ডালটাও হয়ে গেছে, এটা সার্ভ করে টেবিলে নিয়ে যাব। আর আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি।